কোশ্চেন নাম্বার 16, একটি গোষ্ঠীতে 70% বলা আছে আমাদেরকে পুরুষ এবং 30% মহিলা। তাহলে পুরুষদের গড় বয়স যদি 50 বছর এবং মহিলাদের গড় বয়স যদি 40 বছর হয়, তাহলে গ্রুপের সকল সদস্যদের গড় বয়স কত? তো এই ধরনের অঙ্কগুলো আমরা মিক্সচার অ্যালিগেশনের যে কনসেপ্ট সেটা দিয়ে যদি করার চেষ্টা করি, তাহলে এখানে আমাদের মেল এবং ফিমেলের যে অ্যাভারেজ এজ সেটা দেওয়া আছে মেলের ক্ষেত্রে 50 বছর এবং ফিমেলের ক্ষেত্রে সেটা দেওয়া আছে 40 বছর। তাহলে এদের যে গড় যে অ্যাভারেজ সেটা আমাদের কত হবে সকল সদস্যের, সেটা বার করতে বলেছে। আর এদের সংখ্যার অনুপাতটা যদি লিখি, পুরুষ হচ্ছে 70% এবং মহিলা হচ্ছে 30%, তার মানে এদের যে রেশিও সেটা হয়ে যাবে আমরা লিখতে পারি কত, 7:3। এইটা হয়ে যাবে আমাদের পুরুষ এবং স্ত্রী বা মহিলার যে অনুপাত, সংখ্যার অনুপাতটা। তাহলে এখানে আমরা যে তাদের টোটাল যে সদস্য ছিল তাদের গড় বয়স যদি আমরা এক্স ধরি, তাহলে এখান থেকে আমরা কী লিখতে পারি, 50 minus x is equal to 3, আবার x minus 40 is equal to 7, এটা আমরা লিখতে পারি মিক্সচার অ্যালিগেশনের যে পদ্ধতি সেটা অনুযায়ী। তাহলে এখানে আমরা লিখতে পারি 50 minus x divided by x minus 40 is equal to 3 divided by 7। এবার এটা কোনাকুনি গুণ করলে আমরা এক্সের ভ্যালুটা পেয়ে যাব। তাহলে 7 দিয়ে যদি মাল্টিপ্লাই করি তাহলে হচ্ছে 350 minus 7x is equal to 3x minus 3 4 হচ্ছে 12, তার মানে হচ্ছে 120। তাহলে এইটা যদি 7xটাকে যদি আমরা 3x এর সাথে যোগ করি তাহলে এখানে পাবো আমরা 10x is equal to কত পাবো, 35 আর 12 যদি আমরা অ্যাড করি তাহলে এখানে পাই 47, অর্থাৎ 470। তাহলে x is equal to আমরা কত পেয়ে যাবো, 47 ইয়ার্স। এইটা হয়ে যাবে আমাদের যে ক্লাব বা গোষ্ঠী ছিল তার প্রত্যেকটা সদস্যের গড় বয়স। তাহলে এখানে আমাদের 47 অর্থাৎ অপশান নাম্বার সি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।